হ্যালো বন্ধুরা, Adhyayan mom's কিচেনে সবাইকে স্বাগত। আজকে আমি নিয়ে চলে এসেছি এগ ডেভিল রেসিপি। তো ভিডিওটা স্কিপ না করে পুরোটাই দেখতে থাকুন। এখানে আমি দুটো আলু নিয়েছি, একটা বড় আলু আর একটা ছোট মাঝারি ধরনের আলু, আর দুটো ডিম নিয়ে নিয়েছি। নিয়ে এটাকে আমি সিদ্ধ করতে বসাবো। একটু লবণ দিয়ে দেব। ডিম সিদ্ধ হয়ে গেছে, এটাকে দুভাগ করে নেব। আপনারা যে কজন মানুষ আছেন সেরকম অনুযায়ী ডিম দেবেন। আমার তিনজন মানুষ, তো আমি দুটো ডিম দিয়েছি। আর ডিমগুলো এইভাবেই আমি কেটে নিচ্ছি লম্বা করে। এর মধ্যে আমি একটু লবণ আর গোলমরিচ গুঁড়ো মাখিয়ে নেব। এবার একটা ফ্রাই প্যান বসিয়ে ওর মধ্যে এক চামচ সর্ষের তেল দিয়ে দিলাম। আমি এখানে কয়েক টুকরো রসুন আর এক ইঞ্চি মতো আদা ছোটো ছোটো করে কেটে নিয়েছি। আমি আরও ছোটো ছোটো করে এটা একটা ম্যাশ করে নেব এই মেশিনের সাহায্যে। তার মধ্যে তিনটে কাঁচা লঙ্কা একেবারে দিয়ে দেব। দিয়ে কত সহজভাবে হয়ে যায়, ওই জন্য এটা দিয়ে আমি করছি। এবার এটাকে একটু ভাজা ভাজা হয়ে গেলে, কাঁচা গন্ধটা চলে গেলে পেঁয়াজের কুচি করে রেখেছিলাম, একদম ছোট্ট ছোট্ট করে কুচি করে রেখেছিলাম পেঁয়াজগুলো, টুকরো করে রেখেছিলাম, সেটা দিয়ে দেব। সামান্য লবণ দিয়ে দেব যাতে তাড়াতাড়ি নরম হয়ে যায়। আর পেঁয়াজটা খুব ফ্রাই করে ভাজার দরকার নেই, একটু কালারটা চেঞ্জ হয়ে গেলে ওর মধ্যে আমি একে একে মশলা দিয়ে দেবো। প্রথমে দিয়ে দেবো কাশ্মীরি রেড চিলি পাউডার এক চামচ দিয়ে দিলাম, অর্ধেক চামচ জিরে গুঁড়ো, অর্ধেক চামচ ধনিয়ার গুঁড়ো আর অর্ধেক চামচ গরম মশলার গুঁড়ো দিয়ে মশলাটাকে ভালোভাবে কষিয়ে নিতে হবে যতক্ষণ না মশলা থেকে তেল ছাড়ছে। একদম এই সময়টা মিডিয়াম আঁচেই রাখবে, রান্নাটা মিডিয়াম আঁচেই হবে। তো একদম তেল ছেড়ে দিয়েছে। এই পর্যায়ে আমি আলুটাকে ভালো করে ম্যাশ করে রেখেছিলাম, তো সেটা দিয়ে দিচ্ছি। দিয়ে ভালোভাবে মশলাটার সঙ্গে আলুটা ভালোভাবে কষিয়ে নেব। গ্যাসের ফ্লেমটা আমি আবারও বলছি হাই করার কোনো দরকার নেই, মিডিয়াম লো আঁচেতে রাখবেন। দিয়ে আস্তে আস্তে খুন্তির সাহায্যে এটাকে ভালোভাবে কষিয়ে নেব। এটা আমি একটা ভাজা গুঁড়ো করে রেখেছিলাম, যার মধ্যে দিয়েছি শুকনো লঙ্কা, দারুচিনি, জিরে, মৌরি আর এলাচ কয়েকটা আর ধনিয়া। ভালো করে শুকনো কলায় ভেজে ঠান্ডা করে গুঁড়ো করে রেখেছিলাম। এই মশলাটা আমি এক চামচ দিয়ে দেব।
দিয়ে আবার কষাবো। আর এখানে চীনা বাদাম আমি ভালো করে ছোট্ট ছোট্ট করে ম্যাশ করে রেখেছিলাম, সেটাও দিয়ে দিলাম। আপনারা গ্রেটারের সাহায্যে বা যে মেশিনটা দিয়ে আমি করেছিলাম ওরকম যদি মেশিন আপনাদের কাছে থাকে তো ওর মধ্যে ভাজা বাদাম দিয়ে দিলে বেশ ভালোই ছোট ছোট টুকরো হয়ে যায়, সুবিধা হবে। তো ভালোভাবে এটাকে মিডিয়াম আঁচে রেখে একদম শক্ত একটা পুর বানাতে হবে, এর মধ্যে জল থাকলে হবে না। তো রেডি হয়ে গেছে আমার আলুর পুরটা। এদিকে এদিকে আমি একটা ডিম ফাটিয়ে নেব। এর মধ্যে সামান্য একটু গোলমরিচ, আধা চামচ কর্নফ্লাওয়ার, এক চিমটি লবণ দিয়ে ভালোভাবে ফেটিয়ে নেব। একদম সহজ উপায়ে আপনাদের দেখাচ্ছি স্টেপ বাই স্টেপ। আর এটা আমি বেডস্কাম নিয়ে নিয়েছি, আমার কাছে বেডস্কাম এখানে পাওয়া যায় না খুব একটা, তো আমি একদিন অন্য একদিন বেডস্কামের ভিডিও দেব। বন্ধুরা, আমি এখানে লেরো বিস্কিট গুঁড়ো করে রেখেছি। এবার আলু নিয়ে হাতের তালুতে একটু হাত দিয়ে চেপে তার মধ্যে ডিমটা দিয়ে ভালোভাবে কভার করে নিতে হবে। আমি আরও একটা দেখাবো, হাতের সাহায্যে একটু চেপে চেপে দিয়ে ডিমটাকে দিয়ে ভালোভাবে কভার করে নিয়ে গোল করে নিতে হবে। এইভাবে রেডি করে নেব। তো চলুন, গোল বলতে একটা ডিম আকার শেপ দিতে হবে। এবার আমি এটাকে ডিমের গোলাতে ডুবিয়ে ব্রেডক্রাম দিয়ে কোট করে নেব। এটা দুবার করব, এরকম পর্যায়ে দুবার করে করে নিতে হবে। তো বন্ধুরা রেডি করে নিচ্ছি। আর এই রকম পর্যায়ে আপনারা রেডি করে এয়ারটাইট কন্টেনারের মধ্যে আটকে রেখে ফ্রিজেতে রাখতে পারেন বেশ কয়েকদিনের জন্য। তো বন্ধুরা, এটা সাদা কেন হয়েছে অবশ্যই আপনাদের জানাবো। তার আগে ফ্রাইং প্যানটা বসিয়ে দিই। ফ্রাই প্যানটা দিয়ে আমি সাদা তেল গরম করতে দেব। আর খুব হিট হওয়ার কোনো দরকার নেই, গরম করার দরকার নেই। মাঝারি গরম হলে ওর মধ্যে একে একে ডিমের ডেভিলগুলো ছেড়ে দেবেন, দিয়ে উল্টে পাল্টে একটু লাল লাল করে ভেজে নেবেন, একদম রেডি হয়ে যাবে এগ ডেভিল। তো বন্ধুরা, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক আর চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না। পাশে থাকা বেল আইকনটি অবশ্যই ক্লিক করে রাখবেন, কারণ নতুন কোনো ভিডিও আপলোড দিলে সবার আগে আপনাদের কাছে নোটিফিকেশান যাবে। আর ওটা কেন সাদা হলো সেটা বলবো, বেডস্কামটা কমে গেছিলো, মানে শেষ হয়ে গেছিলো, হতো না, তো এই জন্য আমার কাছে হালকা চালের গুঁড়ো ছিল, সেটা দিয়ে মিক্স করে দিয়েছি। সামান্য একটু হলুদ দিলে কালারটা ঠিক হতো, কিন্তু হলুদ আর দেওয়া হয়নি, তাই কালারটা সাদা হয়ে গেছে, কিন্তু টেস্ট ভালো এসেছে, অন্যরকম টেস্ট এসেছে কিন্তু ভালো এসেছে। তো আপনাদের কাছে যদি বেডস্কাম না থাকে আপনারা একটা কাজ করতে পারেন, আমার মতো লেরো বিস্কিট বা যে টোস্ট বিস্কিটগুলো হয় সেগুলো দিয়ে ভালোভাবে গুঁড়ো করে নিলে ব্রেডস্কামের মতো কাজ দেবে, কোনো অসুবিধা নেই। একদিন আপনাদের ব্রেডস্কামের ভিডিও নিয়ে আসবো বন্ধুরা। আমার রেডি হয়ে গেছে, আমি সার্ভ করে দেবো। এবার তুলে নিয়ে আপনাদের দেখাবো কেমন হয়েছে। আর আপনাদের কমেন্ট করবেন কে কোথা থেকে দেখছেন, কেমন লাগলো আমার ভিডিও অবশ্যই অবশ্যই কমেন্ট করবেন, শেয়ার করবেন বন্ধুরা। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার পাশে থাকবেন। নমস্কার।